এদেশের মানুষের ফুটবলের ক্রেজ কখনোই কম ছিল না, তবে বাংলাদেশের ফুটবল নিয়ে আগ্রহটা কমে গিয়েছিল। লাস্ট তিনটা দিন সেই ক্রেজটাই যেন আবার জেগে উঠল। গত তিনটা দিন বাংলাদেশ ফুটবল ভক্তদের জন্য ছিল নতুন দিনের নতুন সূর্যোদয়ের মতো। রিয়াল নাকি বার্সেলোনা, ব্রাজিল নাকি আর্জেন্টিনা, সব ভুলে গিয়ে সবাই একত্রিত হয়ে ধারণ করেছিল একটা পরিচয়, যেই পরিচয়টা তাদেরকে দিয়েছে তাদের মা, তাদের মাটি। তারা হয়ে উঠেছিল বাংলাদেশি। এই দেশের ফুটবল ভক্তদের মধ্যে ফুটবলের ক্রেজটা কখনোই কম ছিল না। এরা সারা রাত জেগে ফুটবল দেখে। রিয়াল নাকি বার্সা, ম্যানচেস্টার ইউনাইটেড নাকি ম্যানসিটি, আর্জেন্টিনা নাকি ব্রাজিল, আলোচনার কোনো অভাব নেই। লামিন সেরা নাকি ভিনি, রাফিনহা ব্যালন পাবে নাকি সালাহ, মেসি নাকি রোনালদো, কে সর্বকালের সেরা, এসব নিয়ে এদের মধ্যে তর্কটা লেগেই থাকে। মনে হয় যেন কোনো দিন এরা এক হবে না। কিন্তু লাস্ট তিনটা দিন আমাদেরকে নতুন করে ভাবিয়েছে, নতুন করে সবকিছু দেখিয়েছে। হামজা এসেছে এই দেশে, প্রায় প্রত্যেকটা ফুটবল প্রেমী একবার হলেও খোঁজ নিয়েছে সেই ব্যাপারে। এরপরে দুই দিন ফাহমেদুল ইস্যুতে চলল কথার লড়াই, অনলাইনে অফলাইনে বন্যা বয়ে গেল আলাপ আলোচনার। এই সময়টাতে যখন আমরা বাংলাদেশ ফুটবল ফ্যানদের পাশে গেলাম, দেখলাম এক অভূতপূর্ব দৃশ্য। বার্সেলোনার জার্সি পরে একটা ছেলে এসেছে, এদিক সেদিক হাঁটছে। কেউ এসেছে রিয়াল মাদ্রিদের জার্সি পরে, আর্সেনালের জার্সি পরে একজনকে দেখলাম কথা বলছে সাংবাদিকদের সাথে। ক্লাব ফুটবলের ইতিহাসে এরা একজন আরেকজনের রাইভাল, একজন আরেকজনের কমেন্ট বক্সে ঝগড়া করে। কিন্তু না, আজ কারো সাথে কারো ঝগড়া নেই। আজ সবাই ভুলে গেছে তার দোস্ত দুশ্মন, হাত মিলিয়েছে হাতে। যে কথাটা লিওন বলেছিল, এই দেশের মানুষের ফুটবলের ক্রেজ কখনোই কম ছিল না, তবে বাংলাদেশের ফুটবল নিয়ে আগ্রহটা কমে গিয়েছিল। লাস্ট তিনটা দিন সেই ক্রেজটাই যেন আবার জেগে উঠল। এখন এদেশের ইউরোপিয়ান ফুটবলের ফ্যানরাও এসে উপস্থিত হয় বাংলাদেশ ফুটবলের পাশে। আগে কোনো জবাবদিহিতা ছিল না, থাকবেই বা কেন, কেউ তো জবাব চাইতো না তেমন করে। কিন্তু এইবার আমরা এক ভিন্ন দৃশ্য দেখলাম। বাফুফের সভাপতি তাবিথ আওয়াল নিজে বাংলাদেশের ফুটবল সমর্থকদের একটা প্রতিনিধি দলের সাথে টিম হোটেলের ভেতর কথা বললেন, তাদের দাবিগুলো শুনলেন, নিজের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেবেন সে ব্যাপারেও জানালেন। এই যে এই ঘটনাটা, এটাই কি এর আগে কোনোদিন ঘটেছিল? এর আগেও তো কয়েকবার ফুটবল নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছে, কিন্তু কোনোদিনকে কোনো বাফুফে প্রধান এভাবে সমর্থকদের বসিয়ে তাদের কথা শুনেছেন? এদেশের ফুটবল নিয়ে তরুণদের কি ভাবনা তা কি তারা শুনতে চেয়েছেন? প্রশ্নটার উত্তর তো আপনারা নিজেরাও জানেন। ফাহমেদুল ইস্যুতে সভাপতি বলেছেন আগামী কলাপে ফাহমেদুলের অন্তর্ভুক্তির কথা, পাশাপাশি ইন্ডিয়ার সাথে ম্যাচ শেষ হলে বাকি দাবি নিয়েও আবার সিদ্ধান্ত নেবেন তিনি। বোঝা গেল তিনিও বাংলাদেশের ফুটবলের পক্ষেই আছেন। আমরা নিজেরাও ছিলাম বাংলাদেশ ফুটবলের সমর্থকদের সাথে, একই সাথে স্লোগানে মুখরিত হয়েছি আমরা সবাই। কিন্তু এখন আমাদের থেমে যাওয়া উচিত।
বাংলাদেশ দলটা যাচ্ছে ভারতে, তাদেরকে সাহস যোগানো উচিত। ফাহমিদুলের জায়গায় যেই আসুক সে যেন ভালো খেলে, আমাদের দেশকে প্রতিনিধিত্ব করে, আমাদেরকে প্রতিনিধিত্ব করে, এটাই আমরা চাই। এদেশের ফুটবল জনতা জেগেছে, আশা করছি সামনে আরও ভালো কিছু হবে। সেই দিন পর্যন্ত আমরা বলবো, আসুন বাংলাদেশের পাশে দাঁড়াই, ফুটবলের পাশে দাঁড়াই। আশা করি আমাদের ফুটবলে সুদিন ফিরবে। এদেশের ফুটবল জেগে উঠেছে।